বন্ধু সবাই হতে পারে, কিন্তু আপন খুব কম মানুষই হয়। যে কজন মানুষ পৃথিবীর সবচেয়ে আপন, তার চেয়েও বেশি আপন মমতাময়ী মা। মায়ের তুলনা করার মতো সৃষ্টি জগতে দ্বিতীয় আর কেউ নেই। মাকে ভালোবাসা ও শ্রদ্ধা জানাতে কোনো দিবসের প্রয়োজন না হলেও আজ বিশ্ব মা দিবস। সহকর্মী জয়নাল আবেদিনের প্রতিবেদন, ক্যামেরায় ছিলেন আলী আহমেদ।
আমি খুঁজেছি তোমায় মাগো, আমি খুঁজেছি তোমায়, আমি খুঁজেছি তোমায়।
মা, এই একটা শব্দের মধ্যে লুকায়িত আছে পৃথিবীর সকল সুখ। আর এই সুখ সন্তানদের বিলিয়ে দিয়ে থাকেন যিনি, তিনি তো মা। ভ্রূণ থেকে শুরু করে দশ মাস গর্ভে ধারণ করে একটি শিশুকে পৃথিবীর আলো দেখান যে ব্যক্তি, তিনিই তো মা। সেই মায়ের সম্মানে তার পদতলে আজকের এই দিনে নত পৃথিবীর সন্তানেরা। নিজে খেয়ে না খেয়ে সন্তানের মুখে হাসি ফুটিয়ে তোলেন যিনি, তার নাম মা। যিনি জীবনভর নিজের সুখ বিসর্জন দিয়ে সবটুকু আদর সোহাগ ভালোবাসা দিয়ে যায় সন্তানের মুখে হাসি ফুটানোর জন্য। মা মানেই ভরসার একটি জায়গা, নিরাপদ আশ্রয়।
মানে মাকে ছাড়া মানে মানে প্রতিটা সেকেন্ড ভাবা অসম্ভব। মা হলো হৃদয় জুড়ে। পৃথিবীটা যত বড়, আমার কাছে মা তার থেকে বেশি বড়। আর সবচেয়ে বড় কথা, মাকে খুব ভালোবাসি।
ওহন তো মিস করতেছি। রমজান মাস আসিল, খুবই ভালো লাগছে, মা আসিল। মার কোনো তুলনা হয় না পৃথিবীতে, মার চেয়ে কোনো আপন কিন্তু লোক আছে নাকি? মা তো মাই।
মা যে কি জিনিস যার নেই সেই জানে, মার হয় না কোনো তুলনা। মা যার নাই সেই বোঝে যে আসলে মার কষ্টটা কি।
এই পৃথিবীতে অনেকেরই মা নেই, মাহীন পৃথিবী মরীচিকার মতো। আবার অনেকেই এই মাকে নিজের একটু স্বার্থের জন্য ফেলে দিয়ে যায় রাস্তায়, অথচ তারা তখন ভুলেই যায় মায়ের পদতলে জান্নাত।
স্পষ্ট এই কথা আছে যে মার পায়ের নিচে সন্তানের বেহেশত। যদি মা বাবার সাথে ভালো ব্যবহার করে তাহলে তো অবশ্যই সে এটার হকদার, সে পাবে। আর যারা অন্যায় অত্যাচার করে অবশ্যই তারাও তাদের যে প্রাপ্যটা সেটা তারাও বুঝে পাবে, এটা হয়তো দুনিয়াতে এবং আখেরাতে।
বিশ্ব মা দিবস প্রথম পালন করা হয়েছিল গ্রিসে। তবে তা গ্রিস থেকে শুরু হলেও আধুনিককালে এর প্রবর্তন করেন এক মার্কিন নারী। এরপর উনিশশো চোদ্দ সালের আটই মে মার্কিন কংগ্রেস মে মাসের দ্বিতীয় রোববারকে মা দিবস হিসেবে ঘোষণা করে। এরপর থেকে প্রতি বছর মে মাসের দ্বিতীয় রবিবার পালন করা হয় মা দিবসটি।
আমি খুঁজেছি তোমায়, আমি খুঁজেছি তোমায় মাগো, আমি খুঁজেছি তোমায়।
মা যিনি মিশে আছেন আমাদের সকলের হৃদয়ে, মা শব্দটি অতি মধুর, যার স্পর্শে মুছে যায় সব দুঃখ কষ্ট। সন্তানদের মঙ্গল কামনা আর প্রার্থনাতে মায়ের দোয়া সবসময় সকল কিছুর ঊর্ধ্বে। মায়ের তুলনা মা, শুধুই মা। বিশ্ব মা দিবসে পৃথিবীর সকল মায়েদের জন্য রইল শ্রদ্ধা, সম্মান ও ভালোবাসা। ভালো থাকুক পৃথিবীর সকল মায়েরা। জয়নাল আবেদিন, আনন্দ টিভি, ঢাকা।
সংবাদের এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। বিরতির পর যা থাকছে, মারিওপোল স্টিল প্ল্যান্ট থেকে সকল নারী, শিশু ও বয়স্কদের উদ্ধারের দাবি ইউক্রেনের। এবং ইংলিশ প্রিমিয়ার লিগে টটেনহ্যামের সঙ্গে ড্র করে আবারও পয়েন্ট তালিকার শীর্ষে লিভারপুল।